এই যে তোমরা কি করবে? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা খেলাধুলা করো? আচ্ছা, তাহলে আমার একটু নেও, দেখি তো কেমনে খেলাও। হ্যাঁ, খেলাও। আচ্ছা, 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 বুঝছি। তাহলে তোমরা খেলাধুলা করতেছো না?
একটা কথা বলি?
আচ্ছা, বলো, কি কথা?
হাশরের মাঠে আমরা নবীজিকে কোথায় পাবো?
ও আচ্ছা, মানে তুমি বলতেছো হাশরের মাঠে তো অনেক মানুষ থাকবে, তাই না?
জি।
তখন আমরা নবীজিকে কোথায় পাবো, এটাই তো?
জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই প্রশ্নটা সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেছিল। ইয়া রাসূলুল্লাহ, হাশরের মাঠে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সবাই তো হাশরের মাঠে থাকবে। এত মানুষের মাঝে আমরা আপনাকে খুঁজে কোথায় পাবো, তাই না?
জি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আমাকে তিন জায়গায় খুঁজবা। কয় জায়গায়?
তিন জায়গায়।
হাশরের মাঠে নবীজিকে তিন জায়গায় খুঁজবা। তিনোটা জায়গায় খুব কঠিন একটা জায়গা, সেটা হলো প্রথম খুঁজবা মিজানের পাল্লার কাছে, যেখানে মানুষের নেক আমল, বদ আমল ওজন করা হবে, তোমরা সেখানে নবীজিকে খুঁজবা। তো নবীজি বলছে, যদি মিজানের কাছে না পাও আমাকে, তাহলে পুলসিরাতের কাছে খুঁজবা, কারণ সেখানে মানুষ জান্নাতে যাওয়ার সময় অনেকে জাহান্নামে পড়ে যাবে, পুলসিরাত থেকে পিছলে পড়ে যাবে। তো নবীজি বলছেন, তোমরা আমাকে সেই পুলসিরাতের কাছে কি করবা? খুঁজবা, ঠিক আছে?
জি।
যদি আমাকে পুলসিরাতের কাছে না পাও, তাহলে তোমরা আমাকে হাউজে কাউসারের কাছে খুঁজবা। হাউজে কাউসার হলো পানি, যে পানি পান করলে নবীজি বলছেন আর কোনোদিন পিপাসা লাগবে না। তাহলে নবীজিকে কয় জায়গায় পাওয়া যাবে? তিন জায়গায়। কয় জায়গায়? মিজানের পাল্লার কাছে, মিজানের পাল্লার কাছে না পাইলে পুলসিরাতের কাছে, পুলসিরাতের কাছে না পাইলে হাউজে কাউসারের কাছে। নবীজি উম্মতের চিন্তায়, উম্মতের পেরেশানি, এই তিনটা জায়গায় নবীজি থাকবে। যে তিনটা জায়গা হলো হাশরের মাঠের সবচেয়ে কঠিন জায়গা, তাই না? আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির সুপারিশ নসিব করে দেন। সবাই বলো আমিন।
আমিন।